om shanti. तुम्हारी एम ऑब्जेक्ट है वंडरफुल रंग बिरंगी दुनिया का मालिक बनना। তো বাবা কি বলেন? বাবা বাচ্চাদেরকে এটাই বলছেন যে তোমাদের এম অবজেক্ট অর্থাৎ লক্ষ্য হচ্ছে আশ্চর্যজনক রং বিরঙের দুনিয়ার মালিক হওয়া। তো কোন দুনিয়ার? রং বিরঙ্গি দুনিয়া মানে স্বর্গের মালিক হওয়া। তো তার জন্য যেহেতু স্বর্গের মালিক হতে চলেছি, সর্বদাই খুশিতে থাকতে হবে এবং হর্ষিতপনা থাকতে হবে। মুরঝা হওয়া চলবে না, অর্থাৎ মন ভেঙে থাকা, হতাশ উদাস হয়ে থাকা চলবে না। কেন? খুশি আছে না, স্বর্গের মালিক হতে চলেছি। तकदीरवान बच्चों को कौन सा उमंग सदा बना रहेगा? বাবার প্রশ্ন বাচ্চাদের কাছে, ভাগ্যবান বাচ্চার মধ্যে কি উমং উৎসাহ সর্বদাই থাকবে? তো বাবা কি বলেন? हमें बेहद का बाप नई दुनिया का प्रिंस प्रिंसेस बनाने के लिए पढ़ा रहे। বিশ্বপিতা বাবা আমাদেরকে নূতন দুনিয়ার রাজকুমার রাজকুমারী বানানোর জন্যই পড়াচ্ছে। তো এই উমং উৎসাহ থাকতে হবে, এই উমং উৎসাহ নিজের মধ্যে থাকতে হবে এবং অন্য আত্মাদেরকেও বলতে হবে এই সৃষ্টি পরিবর্তনের সময় যে লড়াই ঝগড়া মারপিট চলছে, এরপরে স্বর্গের গেট খুলবে, তো এই খুশিতে থাকো এবং অন্য আত্মাকেও সেই খুশির খবর পৌঁছে দাও। यह किन्होंने कहा बाबा को कि दुनिया रंग बिरंगी है? কে বলেন বা কে বলেছে এই কথা, এই দুনিয়া রং বিরঙ্গি? এবার এর অর্থ বলছেন অন্য কেউ বোঝাতেও পারবে না, বাবা এসে বোঝাচ্ছেন এই খেলা হচ্ছে রং রঙ্গিলার খেলা। যেমন দুনিয়াতে বাইস্কোপ বা সিনেমা থাকে, তো সেখানে রং বিরঙের সিন সিনারি আদি থাকে। তো এটা হচ্ছে বেহদের নাটক। এই দুনিয়ার সম্বন্ধে বা বেহদের নাটকের সম্বন্ধে মানবের কোনো ধারণা বা চিন্তা নেই। তোমাদের মধ্যেও, অর্থাৎ তোমরা যে বাচ্চারা, তোমাদের মধ্যেও নাম্বারবার পুরুষার্থ অনুসারে এই বিশ্বের আদি মধ্য অন্তের জ্ঞান মানবের কাছে আছে। এবং তোমরা এটা বোঝো স্বর্গে কতখানি রং বিরঙ্গ থাকে এবং কতখানি সুন্দর, যাকে এই দুনিয়ার মানব জানে না, কারণ কারোর বুদ্ধিতেই নেই যে এই আশ্চর্যজনক খেলা এবং রং বিরঙের দুনিয়া।
দুনিয়াতে সপ্তম আশ্চর্যের সম্বন্ধে আমরা শুনে থাকি, তার মধ্যেও এই সৃষ্টিতে যে স্বর্গ আসবে বা স্বর্গ ছিল, সেই স্বর্গ কতখানি আশ্চর্যজনক এটা মানবের ধারণার বাইরে। এতখানি সুন্দর দুনিয়া ছিল যেখানে হিরে জবরতের মহল ছিল এবং সোনার ইটের মহল হবে, সব রত্ন দিয়ে সাজানো থাকবে, তাই না? তো সেই জন্য আশ্চর্যজনক দুনিয়া হবে। इस नाटक को अगर कोई समझे तो नाटक के आदि मध्य अंत का भी तो ज्ञान हो। এই সৃষ্টিরূপী নাটককে যদি কেউ ভালো করে বোঝে তো তাহলে এই নাটকের আদি মধ্য অন্তের জ্ঞান থাকবে বা রহস্যকে তো বুঝতে পারবে। মায়া বিলকুল হি ভুলা দেতি হ্যায়। মায়া সব কিছুকে একদম ভুলিয়েই দেয়। কিভাবে ভুলায়? একদম নাক থেকে ধরে ভুলিয়ে দেয়। হয়তো দেখা যায় বাবার ইয়াদে আছে তো অনেক হর্ষিত আছে, এবং মায়া সবসময় ইয়াদকে ভুলিয়ে দিতে চায় আর বাচ্চারা ভুলে যায়, তো তখন মুরঝাইস হয়ে যায়, মন ভেঙে যায়, উদাস হয়ে যায়। এমনভাবে ভুলে যায় যে বোঝাই যায় না যে স্বর্গে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। তো বাবা বলে না, ভুলে গেলে চলবে না, মনে রাখতে হবে না আমি কোথায় যাব, তার জন্য আমি কিভাবে প্রস্তুতি নিচ্ছি। আর স্বয়ং ভগবান এসে আমাকে পড়াচ্ছে, তো মন ভেঙে গেলে তো চলবে না। এমনভাবে মন ভেঙে যায়, বাবা কি বলেন, যেন একদম মুর্দা হয়ে যায়। কারণ বিন্দু বিসর্গ খুশি থাকে না, মায়া এমনভাবে উদাস বানিয়ে দেয়। শ্রীকৃষ্ণ ওয়ান্ডার অফ ওয়ার্ল্ড কা প্রিন্স থা, মানে শ্রীকৃষ্ণ কোথাকার রাজা ছিল? সত্যযুগ বা বৈকুণ্ঠের মালিক ছিল শ্রীকৃষ্ণ। श्री कृष्ण का राज्य फिर स्थापन हो रहा है, ये सुनकर भारतवासियों को भी खुशी होनी चाहिए ना। শ্রীকৃষ্ণের রাজত্ব ফিরে স্থাপন হচ্ছে, মানে বৈকুণ্ঠ স্থাপন হচ্ছে। তো এটা শুনে ভারতবাসীদের তো খুশি হওয়ার দরকার। কিন্তু এই উমং উৎসাহ সেই আত্মার হবে যে আত্মা ভাগ্যবান হবে। কারণ দুনিয়ার মানব তো রত্নকেও পাথর মনে করে ফেলে দেয়। তো পরমাত্মা এসে যে জ্ঞানরূপী রত্ন দিচ্ছে, এই রত্নকে কে চিনতে পারবে? যে আত্মা যে আত্মা জহরি হবে সেই আত্মা ভগবানের মূল্যবান রত্নকেই চিনতে পারবে। আর তা না হলে কি হবে? তা না হলে কোনো গুরুত্ব দেবে না, কারণ পাথর মনে করে সেটাকে ফেলে দেবে। ভগবান এসে যে অবিনাশী জ্ঞান রত্ন দিচ্ছে, তো এই জ্ঞান রত্ন পরমাত্মা যে জ্ঞান সাগর, তিনি এসে আমাদেরকে দিচ্ছে, তো এর মূল্য তো অনেক বেশি না? তো এই রত্নকে ধারণ করার ক্ষমতা কোন আত্মার থাকবে? যে আত্মা যত পবিত্র হবে তবেই এই রত্নকে ধারণ করতে পারবে। बच्चों को विचार सागर मंथन करना है, तभी पॉइंट निकलेगी, तो भाषण करना है ना। বাবা বলছেন বাচ্চাদের বিচার সাগর মন্থনও করতে হবে, তবেই পয়েন্ট বার হবে, তবেই ভাষণ করতে পারবে, পরমাত্মার পরিচয় দিতে পারবে। এর জন্য সকালে উঠে লিখতে হবে, ফিরে পড়তে হবে যে কি লিখেছি, কি পড়ছি আর কি ভাষণ করব। যদি কোনো পয়েন্ট ভুল হয় তো সেটাকে আবার যুক্ত করতে হবে, তবেই ভাষণ অনেক ভালো হবে। এইভাবে অনেক আত্মার সেবা করতে হবে, কারণ জন্মাষ্টমীর ওপরেও এগুলো ভালো করে বোঝাতে হবে। তো যারা দেব আত্মা তারা ঈশ্বরীয় জ্ঞানকে নিয়ে ঈশ্বরের ঘরে পৌঁছে যাবে না। जन्माष्टमी पर मनुष्य कपड़े आदि नए पहनते हैं। বাবা কি বলেন, জন্মাষ্টমীতে মানব কি করে? নূতন পোশাক আশাক পরে। কিন্তু আমরা কি জানি, আমরা এখন এই পুরানো শরীরকে ছেড়ে নূতন শরীর নেব। সেই শরীর হবে নিরোগী কাঞ্চন কায়া। কায়া অর্থাৎ শরীর, সোনার মতন শরীর হবে। তো আত্মা তখন পবিত্র হয়ে যাবে। তো পবিত্র শরীর মানে কাঞ্চন কায়া শরীর। কাঞ্চন হবে কিভাবে? আত্মা যত বাবার স্মরণের যাত্রায় থাকবে, যত বেশি স্মরণ করবে, আত্মার জন্ম জন্মান্তরের বিকর্ম বিনাশ হবে, আত্মা পবিত্র হবে, তবেই সত্যযুগে এত সুন্দর কাঞ্চন কায়া শরীর মিলবে। याद की जब मेहनत करेंगे तभी বাণী জোরদার হোগি। বলছেন বাবার যত স্মরণ হবে তবেই বাণীর মধ্যে শক্তি থাকবে। সৃষ্টি ভি শত প্রধান শত রজ তম বনতি হয়। এই সৃষ্টির অবস্থা শতপ্রধান শত রজ তম হয়। তো মানবেরই অবস্থা এই প্রকারের হয়, শতপ্রধান শত রজ তম। তো তম মানে একদম কালো, তো বাবাও বাচ্চাদের চাল চলনে আর কর্মেতে বুঝতে পারে এই বাচ্চা এখন শতপ্রধান না রজ না তম। চাল চলনে বোঝা যায়। তো যে বাচ্চার চাল চলন অনেক ভালো, শতপ্রধান ফার্স্ট ক্লাস, তো মুখ দিয়ে সর্বদাই রত্নই বার হবে। अब बाप बच्चों को देखते हैं बच्चे क्या सर्विस करते हैं। বাবা এখন বাচ্চাদের দেখতে থাকেন যে বাচ্চারা কি সেবা করছে। কেন? কারণ বাচ্চাদের সেবার মধ্যেই বাচ্চাদের ভাগ্য জমা আছে। তো যে বাচ্চা যেমন সেবা করবে সেইভাবে নিজের ভাগ্য নিজের হাতে তৈরি করবে। তো সেই কারণে বাবা বাচ্চাদেরকে সেবা করার জন্য বারবার ডাইরেকশন দিতে থাকেন আর বাবাকে ইয়াদ করতে অর্থাৎ স্মরণ করতে বলে। কেন? কারণ বাচ্চাদের জন্ম জন্মান্তরের পাপ কাটবে বাবার স্মরণের আধারে। बाप कहते हैं माँ मेकम याद करो और देह के सब धर्म छोड़ अपने को आत्मा समझो। বাবা কি বলেন? একমাত্র আমাকে স্মরণ করো আর দেহের সকল ধর্মকে ছেড়ে আত্মা নিশ্চয় করে আমাকে স্মরণ করো। তো দেহের ধর্ম অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, আরও যেসব ছোটোখাটো অবগুণ আছে সেগুলোকে ছেড়ে আমাকে স্মরণ করো, তবেই সকল পাপ থেকে মুক্ত হয়ে আমার সাথে ঘরে ফিরতে পারবে। পুরুষার্থ কোন বাচ্চা করবে? যে বাচ্চার ভাগ্যেতে আছে, তো সেই বাচ্চার উমং উৎসাহ থাকবে যে আমাকে বাবাকে স্মরণও করতে হবে, বিকর্ম বিনাশ করতে হবে এবং তার সাথে সেবা করে নিজের ভাগ্যকে বানিয়েও নিতে হবে। কারণ বাবা বারবার ইশারা দিচ্ছে। माया के भी অনেক প্রকার के রূপ হতে হয়। মায়ার অনেক প্রকারের রূপ থাকে। সেই রূপ হচ্ছে কখনো মোহিনী রূপ সূক্ষ্মভাবে আসে, কখনো বিকরাল রূপ বাইরের অনেক ঝঞ্ঝাট ঝামেলা হিসাবে আসে। কিন্তু কোন বাচ্চা এই রূপকে পরখ করতে পারবে? যে বাচ্চা বাবার নিরন্তর ইয়াদে থাকে, তো সেই বাচ্চা এটাকে পরখ করতে পারে এবং নির্ণয় নিতে পারবে। तो बच्चे जन्माष्टमी पर भी बहुत सर्विस कर सकते हैं मंदिर मंदिर में जाकर।
আর কি বলেন, জন্মাষ্টমীতে বাচ্চারা অনেক সেবা করতে পারবে মন্দিরে মন্দিরে গিয়ে, কারণ মন্দিরে অনেক ভক্ত আত্মা থাকে, তাই না? জন্মাষ্টমীর আসল রহস্যকে বোঝাতে হবে, তার জন্য বাচ্চাদেরকে বিচার সাগরও মন্থন করতে হবে, আর বুদ্ধিতে জ্ঞানরূপী ঝোলি ভরপুর থাকতে হবে, তবেই অন্য আত্মাকে বোঝাতে পারবে। তো এতে বাবা বলেন, এক তো পুণ্যও জমা হবে আর খুশিও প্রাপ্ত হবে। আর শ্রীমতে যে বাচ্চা চলে সে বাচ্চা তো দৃঢ় প্রতিজ্ঞার সাথে সেবার জন্য বেরিয়ে আসবে। আর সার্ভিস অর্থাৎ সেবাধারী বাচ্চা সেবা ছাড়া কখনো তার ভালোই লাগবে না, সে সেবা সেবা সেবাই খুঁজতে থাকবে। তো বাবাও তখন বুঝতে থাকে এ বাচ্চা একদম মিঠা, নাম্বার ওয়ান বাচ্চা, কারণ অনেক আত্মাকে রাস্তা বলে দেয় এবং অনেক আত্মার ভাগ্য তৈরি করার নিমিত্ত হয়ে যায়, অনেক অন্ধের লাঠি হয়ে যায়। তো সেই জন্য পুণ্যের খাতার অনেক বেড়ে যায়। इस दुनिया अभी कब्रिस्तान है ना, इसको परिस्थान बनाना है। এই দুনিয়া এখন কবরখানা হয়ে আছে, একে এখন পরিস্থান বানাতে হবে। আর পরিস্থান বানানোর জন্য বাচ্চাদের দৈবিক গুণকে ধারণ করতে হবে, অর্থাৎ বাচ্চাদের প্রথমত জ্ঞান চিতাতে বসতে হবে, ঈশ্বরীয় জ্ঞানকে প্রতিদিন অধ্যয়ন করতে হবে, তার সাথে দৈবিক গুণ ধারণ করে সেবাধারী হতে হবে, সকল আত্মাকে পেগাম পৌঁছে দিতে হবে। এই পেগাম পৌঁছানোর জন্য জ্ঞানকে অনেক ভালো করে বুঝতে হবে, নিজের ভেতরে অনেক ভালো করে বসাতে হবে, তবেই পেগাম্বার হয়ে অনেক আত্মার কল্যাণ করতে পারবে। अभी तो सब में नो मैनर्स है, क्योंकि তম প্রধান। এখন সবার মধ্যে কোনো ম্যানার্স নেই, নো ম্যানার্স। কেন? কারণ সকল আত্মা এখন তমপ্রধান পতিত হয়ে গিয়েছে। আর সম্পূর্ণ ম্যানার্স কাদের মধ্যে ছিল? সে হচ্ছে দেবী দেবতা আত্মাদের মধ্যে ছিল, যেখানে সকল মনুষ্য আত্মা গিয়ে মাথা নত করে, যাদের অনেক মহিমা করে। তো সত্যযুগে এই দেবী দেবতারা দৈবিক সম্পন্ন ছিল, এদের চাল চলন চরিত্র সুখদায়ী ছিল, তো সেই জন্য এদেরকে দেবতা বলা হয়েছিল। अभी तुम कितनी बड़ी बातें सुनते हो, बड़ी बड़ी बातें, अच्छी बातें सुनते हो। এখন তোমরা অনেক বড় বড় এবং ভালো কথাই শুনতে থাকো। কিসের জন্য? কারণ তোমরাও এত সুন্দর বড় হওয়ার জন্য।
ये बाप का पैगाम तो सबको देना है। বাবার যে খবরাখবর সকল আত্মাকেই পৌঁছে দিতে হবে। তো কখন পৌঁছে দিতে হবে এরও তো একটা নির্দিষ্ট সময় আছে। এই সৃষ্টি পরিবর্তনের আগেই সকল মনুষ্য আত্মার কাছে ঈশ্বরীয় সংবাদ পৌঁছে দিতে হবে যে পরমাত্মা যে গীতায় প্রতিজ্ঞা করেছিল, ধর্মের নামেই যখন অধর্ম চলতে থাকে তো তখন এই ধরাধামে পরমাত্মা আসেন সকল অধর্মের বিনাশ করে এক স্বধর্ম স্থাপন করার জন্য। তো আজকের আমরা সবাই বলি যে আমরা প্রত্যেকে ধর্ম পালন করছি, ধর্মের উদ্দেশ্য হচ্ছে শান্তি স্থাপন করা। তো সবাই আমরা ধর্ম পালন করছি, অথচ সারা বিশ্বের কোথাও একটু কোনাতেও শান্তির চিহ্ন নেই। এ থেকে কি বোঝা যায় যে ধর্মের নামেই অধর্ম। তো দুনিয়াতে অনেক প্রকারের ধর্ম, কিন্তু আসল ধর্ম কি? এই শরীরটাকে যে চালাচ্ছে সে হচ্ছে এক আত্মা আর আত্মা। তো এই আত্মার নিজস্ব ধর্ম কি? আত্মার নিজস্ব মৌলিক যে গুণগুলো আছে সেই গুণগুলোই হচ্ছে নিজস্ব ধর্ম। যেমন আত্মার শান্ত স্বরূপ, প্রেম স্বরূপ, আনন্দ স্বরূপ, সুখ স্বরূপ, এইগুলোই হচ্ছে ধর্ম। তো প্রত্যেক মনুষ্য আত্মা এত বড় শরীরের মধ্যে থাকা সত্ত্বেও জীবনে না সুখের অনুভব করতে পারছে, না শান্তির অনুভব করছে, না পবিত্রতার অনুভব করছে, না সুখের অনুভব। তো সেই জন্য পরমাত্মা যে গীতার মধ্যে বলেছিলেন, সেই গীতার প্রতিজ্ঞা অনুসারে তিনি এই ধরতিতে এসে মনুষ্য আত্মাকে রাজযোগ শিখিয়ে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত করে একসাথে করেও নিয়ে যাবে, আর আত্মার নিজস্ব ধর্মে আত্মা স্থির হয়ে যাবে। জ্ঞানরত্ন সাগরের কাছ থেকে যে অবিনাশী জ্ঞানরত্ন আমরা প্রাপ্ত করছি, তো তার মূল্যটা অবশ্যই রাখতে হবে। তো তার জন্য বিচার সাগর মন্থন করতে হবে। বাবার যে মুরলি আত্মা প্রতিদিন শুনতে থাকে, তো তা থেকে পয়েন্টগুলো বার করে চিন্তন, যেটাকে বলা হয় বিচার সাগর মন্থন করো। এবং সেই মন্থনের পরে সেই যে জ্ঞান, এই জ্ঞান রত্নকে নিজের জীবনে ধারণ করতে হবে এবং অন্যকেও ধারণা করাতে হবে, সর্বদাই যেন মুখ দিয়ে এই রত্নই বার হতে থাকে। আর হচ্ছে বাবার স্মরণে যাত্রায় থেকে বাণীকে শক্তিশালী বানাতে হবে।
বাবার স্মরণে আত্মা কি হবে? কাঞ্চন কায়া হবে, অর্থাৎ নিরোগী কাঞ্চন কায়া। আত্মা তো কাঞ্চন কায়া হবে, তার সাথে শরীরও নিরোগী হবে, কাঞ্চন কায়া হবে। তার জন্য বাবার ইয়াদ অবশ্যই থাকতে হবে, আর বাবাকে স্মরণ করার প্রসেসকে ভালো করে আয়ত্ত করতে হবে, মানে শিখতে হবে যে কিভাবে সঠিকভাবে পরমাত্মাকে স্মরণ করব। তার জন্য বাবা কি বলেন, নিজেকে আত্মা নিশ্চয় করে অনুভব করে পরম ধামে গিয়ে পরমাত্মাকে বুদ্ধিরূপী নেত্র দিয়ে দেখে অনুভব করো, স্মরণ করো, আর দেখো বাবার কিরণ তোমার মধ্যে প্রবেশ করছে। मेरेपन के सूक्ष्म स्वरूप का भी त्याग करने वाले सदा निर्भय बेफिक्र बादशाह भव। মেরেপন অর্থাৎ আমার আমার, এই যে সূক্ষ্ম স্বরূপ, তো আমার আমার সূক্ষ্ম স্বরূপকেও ত্যাগ করতে হবে, তবেই সর্বদাই নির্ভয় বেফিকর অর্থাৎ নিশ্চিন্ত বাদশাহ হতে পারবে। কারণ আজকের এই দুনিয়াতে মানবের কাছে যেমন ধন সম্পত্তিও আছে, তেমনি ধন সম্পত্তির থেকে অগাধ অনেক বেশি ভয়ভীত আছে। যত যত ধন সম্পদ তত বেশি ভয়ভীত। খাওয়ার সময়ও ভয়, ঘুমাতে যাওয়ার সময় ভয়। কেন ভয়? কারণ এই সব কিছুর মধ্যে মেরাপন আছে, অর্থাৎ এগুলো সব আমার। যত ধন সম্পত্তি আমার, তো তত ভয়রূপী সম্পত্তিও সেই ব্যক্তির। তো যেখানে আমার পণ থাকবে সেখানে ভয় অবশ্যই থাকবে। যেখানে সোনার হরিণ আমার, সেখানেই ভয় থাকবে। যদি আমার তো এক শিব বাবা, বুদ্ধিতে এটাই থাকে, এক বাবা দুসরা না কই, তো নির্ভয় হয়ে যাবে। তো সূক্ষ্ম রূপেও আমার আমারকে চেক করো যে সূক্ষ্মভাবেও আমার ভেতরে আমার আমার এই জিনিসটা নেই তো। কারণ যদি এটা থেকে যায় তাহলে ভয়টাও তোমার পিছনে পিছনে চলবে। তো সেই জন্য আমার আমার এটাকে ত্যাগ করো, তো নির্ভয় হয়ে যাবে। আর নির্ভয় হয়ে গেলে বেফিকর বাদশাহ থাকবে, অর্থাৎ সেই আশীর্বাদ মিলে যাবে। বেফিকর অর্থাৎ চিন্তামুক্ত রাজা, এই বরদান বা আশীর্বাদ মিলে যাবে।
दूसरों के विचारों को सम्मान दो तो आपको सम्मान शत प्राप्त होगा। অন্যের বিচারকে সম্মান দেবে তো স্বাভাবিকভাবেই তুমি সম্মান প্রাপ্ত করবে। একদিকে বেহদের বৈরাগী হতে হবে, মানে সারা বিশ্বের প্রতি তোমার বৈরাগ্য থাকতে হবে, অন্যদিকে বাবার সমান বাবার ভালোবাসাতে লাভলীন থাকতে হবে। এই লাভলীন অবস্থা থেকে একটা সেকেন্ড আর একটা সংকল্প দিয়েও যেন স্থিতি নিচে না আসে, এই রকম লাভলীন বাচ্চাদের সংগঠন বাবাকে প্রত্যক্ষ করবে। অর্থাৎ পরমাত্মা যে ধরাধামে এসে সৃষ্টি পরিবর্তন করছে, এটা মানব ভালো করে অনুভব করবে। আর তোমরা নিমিত্ত আত্মারা পবিত্র ভালোবাসা আর নিজেদের প্রাপ্তির মাধ্যমে সবাইকে, সকল আত্মাকে শ্রেষ্ঠ পালনা দেবে, যোগ্য বানাবে, অর্থাৎ যোগী বানাবে। om shanti.